Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজ মঙ্গলবার, সকাল সকাল বাজার হয়ে গেছে। আজকে অনেক কিছু বাজার করে এনেছি। আর এখন রেডি হচ্ছে, দিদিভাই চা বানাচ্ছে, চা পাউরুটি খেয়ে বেরোবো। আর আজকে ইনড্রাইভ করব, একটা উবেরও করব। আর যদি সেক্টর 5 পাই তো র্যাপিডো অফিসে যাবো একটু। র্যাপিডো অফিসে গিয়ে একটু ওদের একটু কমপ্লেন ছিল, সেটা একটু করে আসি, কারণ নেভিগেশনে একটু প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটাকে সলভ করতে হবে। নাহলে আজকে ইনড্রাইভ থেকে শুরু করবো, কারণ ঘরে বসে ইনড্রাইভটা করা যায় দেখলাম। একটা ভালো ডেস্টিনেশন থেকে বেরোতে হবে। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দিদিভাই চাই মানে দুধ বসিয়ে দিয়েছে, এদিকে পাউরুটি সেঁকে নিয়েছে। আর ছেলের জ্বরটা সকালে মাপা হলো, 100 ছিল জ্বর, ওষুধ দিয়েছে, ও একটু শুয়ে আছে। হঠাৎ করে জ্বরটা এসে গেছে ওর কাল থেকে। চলো দেখো কি হয় না হয়।
কাটা হচ্ছে 8:20। আর দাদাভাই রেডি হয়ে গেছে, পাউরুটি এনে দিল, বললো চা পাউরুটি খেয়ে নাও। তা আমি তো এখন কাজ আবার কমপ্লিট হয়নি, আমি পুজো টুজো দেবো, তারপরে আমি চা খাবো। তাই এদের দুজনকে দিয়ে দিলাম, কেন ছেলেকে আবার ওষুধ খাওয়াবো, এখনও 101 জ্বর আছে, তাই ওষুধটা খাইনি, চাটা খাইয়ে আর ও তো চলে যাবে। তারপর আমি দেখি ঘরে কি করতে পারি। বাজার টাজার এনে দিয়ে গেছে, এবার কি কি বাজার এনেছে তোমাদের চলো দেখিয়ে দিচ্ছি। আর ওইদিকে দুধ বসিয়ে দিয়েছি, সজনা ডাঁটা এনেছে, টমেটো, এদিকে কি কি এনেছে সব খুলতে হবে। তেঁতুল এনেছে, ঝিঙে, মটরশুঁটি, এদিকে হচ্ছে আলু, পেঁয়াজ, আর কি কি আছে পরে দেখাচ্ছি, ব্যাগ থেকে সব নামাতে হবে। চলো, স্নান টান কমপ্লিট, এখন বাজে 1:40। তো এখনও দাদাভাইয়ের পাত্তা নেই। দাদাভাই বলেছে আমাকে ডাকবে না, আমার যখন হবে আমি কমপ্লিট করে আসবো। তা তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে আমি কি রান্না করেছি। চলো, আজকে মঙ্গলবার নিরামিষ, নিরামিষে কি কি দাদাভাই বাজার এনেছে, বাজার তো অনেক কিছুই এনেছিল।
সজনা ডাঁটা, বেগুন, ঝিঙে, উচ্ছে, তারপরে এনেছিল মটরশুঁটি, কুল, অনেক কিছু এনেছে, কাঁচা লঙ্কা, শুধু ধনে পাতাটা আনেনি, আবার কালকে আর নিয়ে আসবে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কী কী আজকে রান্না করেছি। দেখো, রান্না করেছি পাঁপড়, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, সাথে রয়েছে টমেটো দিয়ে কুলের চাটনি, আর সজনা ডাঁটা, আলু, ঝিঙে দিয়ে একটা নিরামিষ তরকারি। এই আজকে নিরামিষ মেনু। আর ছেলেকে খাইয়ে দিই, ছেলেকে খাইয়ে আবার জ্বরটা মাপবো, মেপে ওষুধটা খাওয়াবো। শুয়ে পড়েছে। এই বাবু, বাবু নেমে আয়।
गियर के चार पहियों पर लॉस हो गया है और ये एग्जैक्टली 1 मिनट पहले आई थी।
খাইয়ে দিই। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 6:45। 6:45টার সময় চা নিয়ে আসলাম, দাদাভাই ঢুকলো 4:30। দেখো গায়ের কালার কি, কালো আর সাদা। রোদে ঘুরে ঘুরে এই অবস্থা হয়েছে। 4:30-এ ঢুকলো। আর এই যে বাবুর সকালবেলা একটু জ্বরটা ওষুধ খাইয়েছিলাম, একটু কম ছিল, আবার এখন থেকে জ্বরটা ধরলো আবার। তা চায়ের সাথে কি নিয়েছি? এস বিস্কুট। আর ছেলে বললো আমি এই বিস্কুট, এস বিস্কুট খাবো না, খাবো পাপড়। দেখা, কপটা ফেল, কপটা না ফেললে আরও স্লেসাটা বসে যাবে। এই নাও, চা নাও, বিস্কুটটা দাও। সামনে বড় কাজ, কাজটা যতক্ষণ না উঠবে একটা টেনশন তো আছেই। হ্যাঁ, কি দেবো? জল? না, ঘুমিয়ে ঘুমিয়ে আমার কি অবস্থা, চোখের কোণে কালি পড়ে যাচ্ছে। এই মানুষটা বোঝে না একদম। আগে খেতাম কটায়, 1টার মধ্যে খেয়ে নিতাম, আর এখন আমি ভাত খাচ্ছি কটা, 2:30টার সময় খেলাম, বসে থেকে থেকে।
কেন? কেন? আমি বললাম তো।
বসে দেখছিলাম তো ম্যাপে তুমি কোথায় আছো না আছো, তারপরে দেখি না ও দূরে আছে, তা খেয়ে নি।
তো খেয়ে নেবে।
তারপরে আমি খেয়ে উঠলাম, উঠে সবে শুতে গেলাম, বাসন টাসন মেজে একটু মোবাইল দেখলাম, তারপরে দেখি 4:30 বাজে বাবু ঢুকছে। চলো আবার পরে দেখা হচ্ছে। আর নাইটে কি করছি, একটুখানি কালকের আলু ভাজাটা আছে, সেই ভুলে গেছিলাম আলু ভাজাটা বার করতে, ওইটা আছে। আর একটুখানি তরকারি আছে, একটু আলু ভেজে নেবো। আজকে নিরামিষ, নিরামিষে আর কি করবো, একটু দই আনলে ভালো করতে। দেখো ঘড়ির কাঁটা কটা, কি অন্ধকার লাগছে, লাইটটা অফ।
ও কালকে
ঘড়ির কাঁটা এখন 10:40।
আগে।
আর একটু আগে দিদি এসেছিলো, জামাইবাবু এসেছিলো একটু কথাবার্তা বলতে, তাই এই আমরা খাবার নিয়ে বসলাম। একটু গরম গরম আলু ভাজা ভেজে নিলাম। আর এখানে সেই পাঁচমিশালি তরকারিটা আমি খাবো, দাদাভাই খাবে, এখান থেকে খাবে। আর এখানে হচ্ছে কুলের চাটনি আর রুটি। এই ছেলে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
খেয়ে তখন তো দেখলাম 101 জ্বর, এখন আবার একটু মাপবো। কটার সময় যেন ওষুধটা দিলাম ওকে?
বিকালে দিলে তো 5:30, 6টা এরকম।
6টা না 7টায়? চা আনলাম তখনই তো দিলাম, চা খাওয়ার পর খেলো। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট, টাটা।